এই ফলটার রিভিউ এখনও অবধি না দেখে থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। রামবুতান নাম, কেমন খেতে, কেমন কি সব বলেছি। এবং আজকে যে ফলটা দেখাবো সেটা হচ্ছে সবেদা। কিন্তু সবেদা যদিও খুব কমন, কিন্তু এর শেপটা আমার এখানে ভীষণ আনকমন লেগেছে। আমি তো এর আগে কখনো দেখিনি, তোমরা কি দেখেছো এরকম লাইক অনেকটা ডিমের মতন শেপ? তো মোস্ট লাইকলি একই রকমই খেতে হবে এটা। তো আমি একটা পাকা দেখে কাটবো, কেটে আমি তোমাদের দেখাচ্ছি এক্স্যাক্টলি কীরকম খেতে বা কোনো এক্সট্রা কোনো আলাদা টেস্ট আছে কিনা এটার, সেটা আমি একবার কেটে খেয়ে দেখলেই বুঝতে বলতে পারবো, নিজেও বুঝতে পারবো। বাট শেপটা আমার ভীষণ অদ্ভুত লেগেছে, তাই জন্যই আমি কিনেছি এটা। যদিও আমি সবেদা এবছরের জন্য খেয়ে নিয়েছি। আমি এভরি ইয়ার মানে চেষ্টা করি যত রকম সিজনের ফল ওঠে যেন আমি ট্রাই করতে পারি। নতুন নতুন ফল আমার খেতে খুব ভালো লাগে, সেটা তোমরা আশা করি আমার চ্যানেলে লাস্ট কিছু ভিডিওস থেকে বুঝে গেছো। আগে ভিডিও বানাতাম না, এখন বানাচ্ছি, এটা কেটে দেখাচ্ছি। Definitely it's like a normal সবেদা আমাদের ওখানে যেরকম পাওয়া যায় বেঙ্গলে। তো আমি দেখাচ্ছি, জাস্ট এই স্কিনটা আমি ইয়ে করব। অনেকে স্কিন শুদ্ধ খায়, আমি খাই না, এটা আমার ভালো লাগে না। তো দাঁড়াও, এটা সেম টেস্ট, এর শেপটা আলাদা, আমরা সেম টেস্ট পাচ্ছি। এটা মজার বিষয়, আমি ছোটোবেলায় নামটা মনে রাখতে পারতাম না, তো আমি আলু ফল আলু ফল বলে রেকগনাইজ করতাম এটাকে। তোমরা কি নামে বলতে ছোটোবেলায়, আর তোমাদের ওখানে কি নামে বলে প্লিজ জানিও কমেন্ট সেকশনে। আর যারা যারা এই ডিম আকৃতির শেপের সবেদা দেখেছো, দাঁড়াও দাঁড়াও, ডিম আকৃতির শেপের সবেদা দেখেছো, তারাও প্লিজ কমেন্ট সেকশনে জানিও। টাটা।